করে ওই ব্যক্তি জাহিলিয়াতের যুগ পালন করলো, যা হারাম। জাহিলিয়াত যুগ কাকে বলা হয়? যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাননি বা জন্মগ্রহণ করেননি, ওই সময় জাহিলিয়াতের যুগটা এমন একটা বিষয় ছিল, তাদের খেয়াল খুশি মোতাবেক যা যা তারা মনে করত সেটাই তারা জায়েজ মনে করত, যেটাই তারা মনে করত জায়েজটাকে তারা নিষেধ মনে করত, হালালকে হারাম মনে করত, হারামকে তারা হালাল মনে করত ওই জাহিলিয়াতের যুগের লোকেরা। যেমন তার মধ্যে একটা হলো একটি পিতা মারা গেলে পিতার দ্বিতীয় স্ত্রী, পিতা মারা যাওয়ার পরে ওই পিতার আগের স্ত্রীর সন্তান এসে তাকে বিবাহের প্রস্তাব দিত, এটা একটা জাহিলিয়াত। আর তাদের আরো অসংখ্য এরকম জাহিলিয়াত ছিল। এই উটগুলি তারা ছেড়ে দিত, এই উটের পেটের মধ্যে যে বাচ্চা রয়েছে ওই বাচ্চা যদি জীবিত থাকে ওটা হলো আমাদের দেবতাগুলির নামে, ওই দেবতার ওই দেবতাগুলির নামে এই মাংসগুলি এটা জবাই করে এর মাংস আমরা সকলরা সকলে খাবো, কিন্তু নারী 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 লোক যারা, মহিলা লোক যারা, তারা এর থেকে বঞ্চিত থাকবে, তারা খাইতে পারবে না। তারা এটা রসম নেওয়া রেওয়াজ করে রেখেছিল, নীতি করে নিয়েছিল। আর যদি ওই উটের পেট থেকে মৃত্যু বাচ্চা প্রসব করে বা ওই উটটা যদি মারা যায়, ওটা হলো আল্লাহর নামে, ওটা হলো কি আল্লাহর নামে, মৃত্যুটা আল্লাহর নামে, জীবিতটা হলো দেবতার নামে। আর ওটা ওই মহিলারাও খাইতে পারবে, ওটা জবাই করে মহিলারাও খাইতে পারবে, নিজেরাও খাইতে পারবে। এরকম ধরনের অসংখ্য জাহিলিয়াত ওই সময় ছিল। আরো অন্যান্য বিষয় ছিল। বুখারীর ছয় হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বর্ণনা করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব চাইতে তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘৃণা করেন বেশি। সব চাইতে তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি ঘৃণা করেন। একজন হলো কাবা ঘরের মধ্যে যদি কোনো অন্যায় অপকর্ম করে, দ্বিতীয় হলো যেই ব্যক্তি জাহিলিয়াতের রীতিনীতি তালাশ করে, আর যে ব্যক্তি হলো কোনো বিধান ছাড়াই, ইসলামের কোনো বিধান ছাড়াই যদি একজন আর একজনের রক্তপাত কামনা করে।
তাহলে জাহিলিয়াতের রীতিনীতি কারা তালাশ করে? এদেশে খাতনা অনুষ্ঠান হয়, এদেশে জন্মবার্ষিকী হয়, এদেশে মৃত্যুবার্ষিকী হয়, এদেশে ইউনুস খতম হয়, এদেশে জালালি খতম হয়, এদেশে খাজি খতম হয়। একটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সনদ হিসাবে বের হয়ে আসে না। এগুলা আমাদের বানানো রীতিনীতি, এগুলি আমাদের বানানো রীতিনীতি। ইসলামে এগুলি কোনো গণ্ডির বাহির, গণ্ডির ভিতরে নেই, এগুলি কোনো ইসলামে কোনো এদের স্থান নেই, এর কোনো পরিসংখ্যান নেই। এগুলি আমাদের দেশে চলতেছে, এগুলি আমাদের দেশে।